চলমান তাপপ্রবাহের কারণে ঢাকা সহ দেশের ৫টি জেলার সব মাধ্যমিক স্কুল কলেজ আজ বন্ধ থাকলেও চলছে প্রাথমিক বিদ্যালয়। গরমের কারণে অনেক শিক্ষার্থী একদিন পরপর স্কুল কলেজ খোলা রাখার পক্ষে। তাপপ্রবাহের মধ্যে মাধ্যমিক বন্ধ থাকলেও খোলা প্রাথমিক বিদ্যালয়। এ নিয়ে আরও জানাতে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, প্রায় প্রতিদিনই চুয়াডাঙ্গায় সবচেয়ে বেশি তাপমাত্রা উঠছে। এ অবস্থায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, এছাড়াও শিক্ষা কার্যক্রম পরিচালনায় বাড়তি কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
সাথী, আপনি আসলে ঠিকই বলেছেন, প্রতিদিনই কিন্তু চুয়াডাঙ্গার তাপমাত্রার পারদ কিন্তু উপরের দিকেই আছে। গতকাল কিন্তু তাপমাত্রা ছিল 41.8 ডিগ্রি সেলসিয়াস, আজকে সকাল 9টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 43.4 ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থার মধ্যেই কিন্তু আজকে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে, খোলা রয়েছে প্রাথমিক বিদ্যালয়। আমরা কিন্তু সকাল থেকে বিভিন্ন স্কুলগুলোতে ঘুরে দেখেছি। আসলে অভিভাবকদের মধ্যে কিন্তু এক ধরনের অসচেতনতা কিংবা বলেন কিংবা সেই শিক্ষকদের অদূরদর্শিতার কারণে কিন্তু অভিভাবক যারা, শিক্ষার্থী যারা, তারা কিন্তু হয়রানির শিকার হয়েছে। বিশেষ করে মাধ্যমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর যারা শিক্ষার্থীরা, তারা জানে না যে আজকে স্কুল বন্ধ, তারা স্কুলে এসে কিন্তু বেশ ভোগান্তিতে পড়েছে এবং অনেক দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এসেছে। এছাড়া কিন্তু আমরা আরো বেশ কয়েক স্কুলে ঘুরে দেখেছি, সেখানে কিন্তু সরকারি যে নির্দেশনা রয়েছে, নির্দেশনার পাশাপাশি তারা কিন্তু শিক্ষার্থীরা যাতে অসুস্থ না হয় সেক্ষেত্রে তাদের সুপেয় পানি, খাবার স্যালাইন এবং বিভিন্ন ধরনের ফার্স্ট এইডের ব্যবস্থা করেছে। এছাড়া কিন্তু আমরা সকাল থেকে দেখেছি যে সকাল থেকে দিনের যেটা শুরুতে যেটা বাড়ছে, বিশেষ করে রাস্তাঘাটে কিন্তু মানুষের সংখ্যা কিন্তু কমে গেছে। আর এই কমে যাওয়ার কারণে কিন্তু দিনমজুর যারা রয়েছে, যারা ভ্যান রিক্সা চালায়, তারা কিন্তু যাত্রী পাচ্ছে না। যাত্রী না পাওয়ার কারণে কিন্তু এই হতদরিদ্র মানুষগুলো কিন্তু বেশ বিপাকে পড়েছে। পাশাপাশি আমরা দেখেছি মাঠে কিন্তু বেশ ফলন বিপর্যয়ে দেখা দিয়েছে এই তীব্র তাপদাহের কারণে। এখন কিন্তু।
ধন্যবাদ সেলিম।